হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading Psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। আজকে আমাদের যে টপিকটা নিয়ে আলোচনা হতে চলেছে সেটা হচ্ছে অ্যাবাউট হেজিং। ওকে, হেজিং হচ্ছে একটা বিশাল অ্যাডভান্স লেভেল অফ কনসেপ্ট, ঠিক আছে? মানে বিশাল অ্যাডভান্স কনসেপ্ট হচ্ছে হেজিং, প্রচণ্ড অ্যাডভান্স। যে জিনিসটা আমি আপনাদেরকে এখন কেন দিচ্ছি তার কারণ হচ্ছে আমি এরপর থেকে ম্যাক্সিমাম সিনারিও অফ কেসেসে হেজিং ইউজ করতে বলবো। হেজিং আমরা কেন ইউজ করি, কী বৃত্তান্ত, সেই সব নিয়ে আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে একটা জাস্ট একটা পয়েন্ট অফ ভিউ ক্রিয়েট করতে চাইছি যে ধরুন এরকম করলে কি হয় যে ধরুন আপনি এখানে বাই করেছেন কোনো একটা স্টক হোক, কোনো ইন্ডেক্স হোক, কোনো অপশান হোক, ইত্যাদি ইত্যাদি যা ইচ্ছা হোক, আপনি ধরুন এখানে বাই করেছেন, ঠিক আছে? এবার আমাদের বেসিক্যালি নেচার কি হয়, ধরুন আমরা যদি সুইং ট্রেডিং করি, সুইং ট্রেডিংয়ে কী হয়, সুইং ট্রেডিংয়ে নিচে স্টপ লস এন্ট্রি করে রাখার, মানে স্টপ লস আমি টার্গেট মানে এসএল যেটা আমি দিয়ে রাখবো এরকম কোনো জিনিস নেই, দিয়ে রাখা যায় না, ঠিক আছে? মানে আপনাকে প্রতিদিন এসে মাথায় রাখতে হবে যে হ্যাঁ এখানে আমার 130 টাকায়, মানে যদি আপনি ধরুন 150 টাকায় বাই করেছেন, এখানে 20 টাকা নিচে 130 টাকায় আমার স্টপ লস, এটা আপনি মাথায় রেখেছেন, ঠিক আছে? এবার ধরুন স্টক একটু উঠে তারপরে আবার নিচে এসে এরকম জায়গাতে ট্রেড করতে করতে এরকম জায়গাতে কোনো একদিন ক্লোজ করেছে, তারপরের দিন গ্যাপ ডাউন খুলেছে 125-এ, আপনি কি করবেন ইন that scenario? কিছু কি আপনার হাতে করার আছে? না, আননেসেসারি এখানেই আপনাকে এক্সিট করতে হবে। এর থেকে যদি ওই ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে যদি আরও 1-2 টাকা নিচে 123 টাকা 124 টাকায় চলে যায়, তাহলে আপনাকে ওই এক্সট্রা 7 টাকা যে লস নিচ্ছেন সেটা কিন্তু এখানে একদম পুরোপুরি 100% মানে আপনাকে নিতেই হবে, ঠিক আছে? এই পুরো কনসেপ্টটা থেকে যে বাঁচবো আমরা, এবার ধরুন আমি এখানে একটা স্টকে 7 টাকা, মানে যদি আপনি 1000টা স্টক বাই করেন, ধরুন আপনার ক্যাপিটাল অনুযায়ী আপনি 1000টা স্টক বাই করছেন, আপনার একটা সামথিং অ্যামাউন্ট 20 টাকা নিচে, 20 টাকা নিচে স্টপ লস, মানে 20,000 টাকা আপনার স্টপ লস, সেই অনুযায়ী আপনার টার্গেট ছিল হয়তো 40,000 বা কিছু, কিন্তু এই আননেসেসারি 7 টাকা এক্সট্রা যাওয়ার জন্য আপনার কিন্তু 20,000 টাকার লসটা চলে গেল 27,000 টাকা। তার মানে কি আননেসেসারি আপনার 7,000 টাকা বেশি গেল, ঠিক আছে? তো এইটা থেকে বাঁচার জন্য আমরা কি করি, আমরা হেজিং করব। হেজিং কি করে করব?
হেজিং করব হচ্ছে আমরা সাপোজ যে লেভেলে আমরা বাই করছি কোনো স্টক, ঠিক আছে, স্টক বা ইন্ডেক্স বা যাই হোক, আমরা যখনই বাই করব এখান থেকে মার্কেট যদি উপরে যায় আমাকে তো আমার এন্ট্রি যেটাতে করেছিলাম সে আমাকে প্রফিট দেবে, ওকে। বাট আমি যত টাকা নিচে স্টপ লস রাখবো, আমি যদি 20 টাকা নিচে স্টপ লস রাখি, কথার কথা বলছি, 150 টাকায় এন্ট্রি আমি নিচ্ছি 130 টাকায় স্টপ লস, ঠিক আছে। আমি কি করব, আমি সর্বদা একটা যত টাকা নিচের স্টপ লস আমি তত টাকার একটা পিই বাই করে রাখবো, ওই স্টকটার পিই বাই করে নেবো, ওকে। আপনারা বলবেন যে তাহলে তো আমার মান্থ এন্ডে সেই তত টাকাটা তো আমার এমনিই লস হচ্ছে, কিন্তু যদি এদিকে আপনার প্রফিটের দিকে আসে, আপনার সে তো প্রফিট দিয়ে দিচ্ছে যদি মার্কেট উপরে চলে যায়, আপনার ওই 20 টাকাই ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম লস হবে যদি আপনি পিই বাই করেন। কিন্তু ইন এনি কেস যদি মার্কেট এখান থেকে আননেসেসারি ওরকম গ্যাপ ডাউন মারে, তখনও কিন্তু আপনার লস ওই 20 টাকাই হবে। কেন বলুন তো? কারণ আপনি এখানে হয়তো এই পার্টিকুলার পজিশানটায় হয়তো এখানে গ্যাপ ডাউন মেরে 7 টাকা নিচে চলে গেছে, আপনি এখানে 27,000 টাকা লস বুক করেছেন, ঠিক আছে। কিন্তু এখানে যে পিইটা বাই করা ছিল সে আপনাকে 20 টাকার জায়গায় হয়তো 30 টাকা কি 35 টাকায় নিয়ে চলে গেছে। মানে এ আপনাকে আর যাই হোক না কেন 10-12 টাকার মতো একটা এক্সট্রা এজ দিয়ে গেছে। এই যে 10-12 টাকা, আপনি যদি এখানেও 1000 টাকা কোয়ান্টিটি বাই করেন, আর এখানেও যদি ধরুন স্টকটার লটই 1000 টাকা 1000 পিসের হয়, তাহলে এখানে 1000 পিস, এখানে 1000 পিস, দুটো মিলিয়ে এখানে আপনি 12,000 টাকা এক্সট্রা পেয়ে গেছেন, যেহেতু মার্কেট আননেসেসারি নিচে গেছে। তো এই যে এজটা, এই এজটা হচ্ছে তৈরি হয় হেজিংয়ে, ঠিক আছে। হেজিং হচ্ছে এমন একটা কনসেপ্ট যেটা আমরা মনে করি, আমরা বলতে আমরা যারা একটু প্রফেশনাল এই ট্রেডিংয়ে, তারা মনে করি যে প্রত্যেকটা ইনভেস্টারদের ক্ষেত্রে কিন্তু, প্রত্যেকটা ইনভেস্টার যারা হয় তাদের জন্য কিন্তু হেজিং মাস্ট। যদি বলেন কেন? কারণ তারা যখন ইনভেস্ট করে তারা ইনভেস্ট করে রেখে ভুলে যায়, তো তাদের ওই ইন্স্যুরেন্সটা কেনা থাকে। ইন এনি কেস যদি মার্কেট রাতারাতি ক্র্যাশ করে যায় না, তাদের লস কিন্তু বড় হবে না, তাদের ওই ইন্স্যুরেন্স বাই করা আছে। তো সোজা কথা, hedging is equals to insurance, ঠিক আছে। এই ইন্স্যুরেন্সটা আমরা বাই করব কিসের জন্য? যে যাতে আমাদের লসটা আমাদের আননেসেসারি বড় যেন না হয়, কারণ আমরা স্টপ লস পুট করতে পারছি না। পুট করলেও আপনার যদি গ্যাপ ডাউন খোলে মার্কেট, আপনার তো সেখানে এমনিই স্টপ লস ট্রিগার হবে না, আপনাকে সেই ম্যানুয়ালি গিয়ে এক্সিট করতে হবে। ব্যাপারটা মাথায় ঢুকছে? তো এই যে হেজিংটা অনেক রকমভাবে ইউজ করা যায়, ঠিক আছে। কিছু কিছু লোক আছে যারা হেজিংটা ইউজ করে ওই স্টপ লস দেওয়ার জন্য, অনেকে মনে করে যে আমি স্টপ লস দেবো না, ঠিক আছে, আমার স্টপ লস হচ্ছে 5 টাকা, আমি 5 টাকার কোনো একটা পিই বাই করে নেবো, বাই করলে, ঠিক আছে। আর যদি ফিউচারে তারা সেল করে তাহলে তারা কী করবে, ওই হেজিং পারপাসে তারা একটা 5 টাকার সিই বাই করে নেবে। এটা তাদের কনসেপ্ট, ঠিক আছে, তারা বাই করছে। কিন্তু এই হেজিংটা আরও একরকমভাবে ইউজ করা যায়, সেটা হচ্ছে অপশান সেলিংয়ে। যে সিরিজটা আমি শুরু করেছিলাম অপশান সেলিং, সেই সিরিজের ধরে নিন এটা ক্লাস 4, ঠিক আছে, অ্যাবাউট হেজিং। বাট এই হেজিংটা আমাদের সবার জানা দরকার, ঠিক আছে। অপশান সেলিংয়ে কী জন্য এই হেজিংটা লাগে সেটা আমি আপনাদেরকে বলছি। অপশান সেলিংয়ে এই হেজিংটা লাগে হচ্ছে মার্জিন বেনিফিটের জন্য, margin benefit and loss protection. আমরা সবাই জানি যে অপশান সেলিং করলে কিন্তু আমাদের লসটা অনেক বেশি হয়, ঠিক আছে। তো যদি অপশান সেলিংয়ের লস অনেক বেশি হয়, সেই লসটাকে প্রোটেক্ট করার জন্য পার্টিকুলার একটা লিমিটেড লস আনার জন্য, সেই লিমিটেডটাকে করার জন্য কিন্তু আমরা এই হেজিং কনসেপ্টটাকে ইউজ করি। ওকে, এটা হচ্ছে অপশান সেলিংয়ের ক্ষেত্রে। এবার আমি বলি যে হেজিং কত রকমের হয়, ঠিক আছে। হেজিং হয় বেসিক্যালি দু রকমের। আপনি এগেনস্ট আপনার ট্রেড, আপনার এগেনস্টে কোনো একটা ট্রেড, যে ট্রেডটা হয়তো আপনি বাই করেছেন তার এগেনস্টে মানে আপনি বাই করেছেন মানে কি আপনি উপরে যাওয়ার চেষ্টা করছেন, মানে প্রেডিক্ট করছেন, এবং তার এগেনস্টে আপনি পিই বাই করছেন, মানে কি ইন এনি কেস যদি মার্কেট নিচে যায় সেখান থেকে আপনার প্রফিটটা আসবে, এখানের আপনি লসটাকে স্টপ লস বুক করে নেবেন। ওকে, ক্লিয়ার? আর একটা কি হয়, এটা হচ্ছে এগেনস্টে। আর একটা কি হয় যেটা হচ্ছে ফর, মানে তারই দিকে আপনি ধরুন সিই অপশান সেল করেছেন যাতে কিনা অনেক বড় আনলিমিটেড লস থাকে, তো সেই লসটাকে লিমিট করার জন্য আপনি একটা out of the money CE buy করেছেন, সেম ডাইরেকশানে সেল অ্যান্ড বাই, মানে আপনি কল সেল করেছেন এটা বলার জন্য যে এর নিচেই মার্কেট থাকবে, বাট অ্যাট এ টাইম আপনি কল একটা আউট অফ the মানির বাইও করে রেখেছেন, এটাকে আপনি সেল করেছেন কাছাকাছি, যেটা যার নিচে কিনা আপনি চাইছেন মার্কেট থাকুক, আর আপনি এখানে বাই করেছেন কল, যেটাতে মার্কেট যদি আননেসেসারি মুভ দিয়ে দেয় তখন এই বাইংটা আপনাকে প্রফিট দিয়ে দেবে।
ওকে, তো এইটা ছিল বেসিক দুটো টাইপ অফ হেজিং, ঠিক আছে। এবার দেখুন আমি কি মনে করি সেটা আমি আপনাদেরকে বলি, ঠিক আছে। আমি যেটা মনে করি বেসিক্যালি আপনারা যদি সেটাকে ফলো করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম কী হতে চলেছে, ঠিক আছে। এবার দেখুন দুটো টাইপস অফ যেহেতু আমাদের হেজিং হয়, আর আমরা যেহেতু অপশান সেলিং রিসেন্ট শুরু করেছি, তো আমি মনে করি হেজিং হচ্ছে এমন একটা জিনিস, হেজিং হচ্ছে এমন একটা জিনিস বা এমন একটা টেকনিক যাতে কিনা আপনি প্রফিটেবল হবেনই হবেন, আপনি প্রফিটেবল হবেনই হবেন, ঠিক আছে। কেন বলছি? তার কারণ দেখুন বেশিরভাগজন কিন্তু হেজিং ইউজ করে অপশান সেলিংয়ে, অপশান সেলিংয়ে, ঠিক আছে। যদি বলেন কেন, তার কারণ হচ্ছে অপশান সেলিংয়ে এক তো প্রফিট অফ মানে প্রবাবিলিটি অফ প্রফিট যেটা সেটা একটু বেশি থাকে, ঠিক আছে। প্রবাবিলিটি অফ প্রফিট যখন বেশি থাকে তাতে কি হয়, আপনারা ছোট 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 প্রফিট রেগুলার করবেন, ঠিক আছে। কিন্তু মাঝে মধ্যে যখন লস হবে সেটা যদি আপনি কন্ট্রোল না করতে পারেন, লসটা কি হয়ে যায়, বেশি হয়ে যায় এবং বেশ কিছু ছোট ছোট প্রফিটকে না একসাথে ও উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই লসটা। ওকে, সেইটা থেকে বাঁচার জন্য মার্কেটে যখনই আপনি হেজিং করে দেবেন তখন কি হবে, আপনার যেমন ছোট ছোট প্রফিট, স্মল স্মল প্রফিট যেগুলো আসছিল সেটাও আসবে, মাঝে মধ্যে আপনার বিগ প্রফিটও হবে কখনো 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 থাকবে যে মার্কেট পুরো সাইড হয়েছে আর আপনি হয়তো কোনো রকম অ্যাডজাস্টমেন্ট না করে আপনি পুরোই হয়তো প্রফিটটা ক্যাপচার করছেন, ঠিক আছে। তো সেগুলো তো বড় প্রফিট হওয়ার চান্স থাকে। তো এই রকম কন্ডিশন তো চলে এলো। তাতে যখনই আপনি হেজিং অ্যাড করবেন আপনার লস কিন্তু ইচ অ্যান্ড এভরি টাইমে একটা লিমিটেড অ্যামাউন্ট হবে, আর আপনি সেটা জানবেন আগে থেকে, ঠিক আছে। তো ব্যাপারটা খুব মানে ইন্টারেস্টিং না, যেটা সবথেকে বড় আমাদের অপশান সেলিংয়ের, আমি ওএস দিচ্ছি, অপশান সেলিংয়ের আমাদের সবথেকে বড় ডিসঅ্যাডভান্টেজ আমাদের কী ছিল, সেটা হচ্ছে মানে দুটো ডিসঅ্যাডভান্টেজ বেসিক্যালি, একটা নয়, বেসিক্যালি দুটো ডিসঅ্যাডভান্টেজ। একটা হচ্ছে আনলিমিটেড লস, আর একটা কি সেটা হচ্ছে একটু বেশি মানে বিগ অ্যামাউন্ট অফ ক্যাপিটাল, Big capital. Okay, খালি এই যে ডিসঅ্যাডভান্টেজটা, এই দুটো জিনিসকে টুক করে ঠিক করে দিচ্ছে কে? সে হচ্ছে হেজিং। হেজিং করলে আপনার যেটা ক্যাপিটাল রিকোয়ারমেন্ট ছিল অনেক বড়, সেটা আপনি স্মল ক্যাপিটাল রিকোয়ার, যেমন 50K থেকে 70-80K-তেও আপনি করে দিতে পারবেন। মানে 50 থেকে 70 হাজার, যেটা কিনা 2-2.5 লাখ টাকা লাগতো বা 1.5-2 লাখ টাকা লাগতো, সেটাতে আপনি 50-70 হাজারেও করতে পারছেন। মানে অলরেডি ক্যাপিটাল রিকোয়ারমেন্ট কমে গেল ফার্স্ট। আর সেকেন্ড কি, যেটা আপনার আনলিমিটেড লস হতো সেটা আপনি লিমিটেড লসের মধ্যে কমপ্লিট করতে পারছেন। Is it clear or not clear? তো যখনই দেখুন যেটা আমাদের সবথেকে বড় ডিসঅ্যাডভান্টেজ ছিল সেটাকে আমরা কি করছি, সেটাকে যখনই আমরা ওয়াইপ আউট করে দিচ্ছি বা সেটাকে যখনই আমরা ঠিক করে নিতে পারছি, তখন কিন্তু আমাদের কাছে আর অপশান সেলিং ডিসঅ্যাডভান্টেজ নয়। 50-60 হাজার টাকার মতো ইউজ করছি, 70,000 টাকার মতো ইউজ করছি, লস লিমিটেড আমি আগে থেকে জানি 500, 600, 1000, 2000 এর বেশি লস হবে না। আর আর্ন করতে গেলেও সেটাও যদি লিমিটেড হয় 2000, 4000, 5000, এখানে কি বেশি, এখানে হচ্ছে প্রবাবিলিটি অফ প্রফিট বেশি। মানে কি আপনার জেতার চান্স 60% থেকে 65%, কখনো কখনো তো এটা 70%ও হয়ে যেতে পারে যদি একটু ঠিকঠাক বুঝে ট্রেড করেন তো। ব্যাপারটা বুঝতে পারছেন? তাহলে সুবিধাটা আমাদের কোথায়? আমরা এই উইনিং পার্সেন্টেজটাকে নিয়ে যদি আমরা ট্রেড করি তাহলে আমাদের লিমিটেড লসে আমরা maximum of the time profitable থাকবো। তাতে যদি আমি 1:2 risk reward ratio capture করি, তাও যদি না করি 1:1ও যদি ক্যাপচার করি, আমি তাহলে ওভারঅল কিসে থাকবো? প্রফিটে থাকবো। And that is why hedging is must important. Okay, আশা করছি হেজিং ব্যাপারটা বোঝাতে পারলাম। আমি তবু আরেকবার রিক্যাপ করে দিই আপনাদেরকে যে আমি কি কি বললাম, ঠিক আছে? দেখুন, অপশান সেলিংয়ে বেসিক্যালি হেজিংটা সবাই করে। হেজিং মানে হচ্ছে আপনি একটা ইন্স্যুরেন্স বাই করছেন কোনো জিনিসের, যে কোনো জিনিসের ইন্স্যুরেন্স বাই করছেন, যে ইন্স্যুরেন্সটা কিনা আপনাকে প্রোটেক্ট করছে। কিসের জন্য প্রোটেক্ট করছে? আপনার বিগ লসের হাত থেকে, ঠিক আছে? বিগ লস আপনাকে হতে দেবে না, প্রোটেক্ট করে দেবে ওই একটা জিনিস যেটা কিনা হেজিং। ওকে, তো এই সেম কনসেপ্ট আমরা যখন অপশান সেলিংয়ে কাজ করব তখন আর একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে মার্জিন বেনিফিটও আমরা পেয়ে যাব। এবার দেখুন, হেজিং হচ্ছে এমন একটা কনসেপ্ট যেটা কিনা আমি একটা ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারলি বোঝাতে পারবো না। হেজিং একটা বিগ কনসেপ্ট, খুবই বড় কনসেপ্ট হেজিং। সাথে সাথে অপশান সেলিং, তার মধ্যে যে হেজিং সেটা আরও বড় বিগ কনসেপ্ট, ঠিক আছে? প্রত্যেকটা স্ট্র্যাটেজিতে আমরা স্ট্র্যাটেজি যে হয় সেই স্ট্র্যাটেজিতে হচ্ছে আমরা বেসিক্যালি ট্রেড করব যখন, তখন আমরা এক এক করে বুঝতে পারি যে হ্যাঁ হেজিং কী জিনিস। বাট হেজিংয়ের বেসিক কনসেপ্ট এটা যে আমরা যে সাইডেই ট্রেড নিই না কেন তার অপোজিট সাইডের একটা ইন্স্যুরেন্স বাই করে রাখবো, যাতে আমরা বেনিফিটও পেলাম প্লাস মার্জিনও রিকোয়ারমেন্ট কম হলো। এটা অপশান সেলিংয়ের ক্ষেত্রে। আর সুইং টুইং যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনার মার্জিন রিকোয়ারমেন্টটা একটু বেশিই লাগবে, কারণ আপনাকে যে যতটা লট সাইজ সেই লট সাইজের তো স্টক কিনতেই হবে। তো সেক্ষেত্রে এইটুকুনি জাস্ট জেনে রাখুন যে হেজিং হচ্ছে এইটা, বেসিক কনসেপ্ট অফ হেজিং এটা। এবার হেজিং কিভাবে কি কাজ করে সেই রিলেটেড আমাকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাতে হবে, ঠিক আছে? প্র্যাকটিক্যাল ব্যাপারটা আমি কোনো একটা অপশান সেলিংয়ের আমি একটা স্ট্র্যাটেজি দিয়ে আমি আপনাদেরকে বলবো। অপশান সেলিংয়ের স্ট্র্যাটেজি যখন আমি আপনাদেরকে ধীরে ধীরে দিতে থাকবো যে কীভাবে আপনারা প্রফিটেবল হবেন বা no loss strategy, no loss স্ট্র্যাটেজির থেকেও বড় কথা হচ্ছে উইথ নো অ্যাডজাস্টমেন্ট স্ট্র্যাটেজি যেগুলো হয়, ঠিক আছে, নো অ্যাডজাস্টমেন্ট যেগুলোতে করতে হয় সেইগুলো হচ্ছে আমাদের কাছে মেন দেখার বিষয়। তো নো অ্যাডজাস্টমেন্ট স্ট্র্যাটেজিও আমি আপনাদেরকে দেবো যাতে কিনা অ্যাডজাস্ট করতে লাগবে না। আর ইজি মানি, ঠিক আছে, ইজি মানি যে জিনিসটা সেটা আমি আপনাদেরকে বলবো প্রথম প্রথম। তো সেগুলো যখন ধীরে ধীরে বলবো আমি তখন আপনারা রিলেট করতে পারবেন যে হ্যাঁ কীভাবে কী করতে পারবো। আর মোটামুটি আমি আপনাদেরকে একটা ওভারভিউ যদি দিতে বলেন তাহলে আমি বলে দিচ্ছি মোটামুটি 1 লাখ থেকে 5 lakhs পর্যন্ত আপনার কাছে যদি ক্যাপিটাল থাকে আপনারা এক লটে 2-3 রকম স্ট্র্যাটেজির সাথে অপশান সেলিং করতে পারবেন। আর অপশান সেলিং 2-3 রকম স্ট্র্যাটেজিতেই করতে হয়, কারণ অপশান সেলিং দু ধরনের অপশান সেলিং হয়, একটা হচ্ছে নন ডাইরেকশনাল আর একটা হচ্ছে ডাইরেকশনাল, ঠিক আছে? নন ডাইরেকশনাল আর ডাইরেকশনালের মধ্যে তফাৎ কি? নন ডাইরেকশনালে আপনি হচ্ছে প্রিমিয়াম যেটা সেটা কম পাবেন, প্রিমিয়াম যেটা সেটা কম পাবেন, আর ডাইরেকশনাল যেটা হয় সেটাতে প্রিমিয়ামটা একটু বেশি থাকে, আর এটাতে পার্টিকুলারলি রিস্ক একটু বেশি থাকে, স্লাইডলি এটার থেকে একটু বেশি থাকে, একটু বেশি, ঠিক আছে? তবুও যদি ডাইরেকশনাল আপনারা করতে চান, আমি এর আগের যে ভিডিওটা দিয়েছি অর্থাৎ যেটাতে আমি সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে ব্যাপারটা বলেছি, সেখান থেকে আপনারা খালি আপনাদের ভিউ পয়েন্টটাকে ঠিক করুন, জাস্ট সেখান থেকে আপনি আপনাদের ভিউ পয়েন্টটাকে ঠিক করুন, দেখবেন আপনারা এই ডাইরেকশনালেও যেটাতে একটু রিস্ক বেশি সেটাতেও রিস্ক ফ্রি ট্রেড করতে পারছেন, রিস্ক ফ্রি ট্রেড করতে পারছেন। তো প্রত্যেকটা ভিডিও আমি এখন যেগুলো দিচ্ছি সেগুলো বিশাল রিলেটেবল হবে। আপনারা যদি কোনো একটা ভিডিও মিস করে যান তাহলে কিন্তু অন্য ভিডিওটা আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে, কারণ এখন এমন কোনো ভিডিও আমি দিচ্ছি না যে ভিডিওটার কিনা কোনো লিঙ্ক নেই আমার আগের ভিডিওগুলোর সাথে, কারণ এখন পুরো ভিডিওগুলোই ওরকমভাবে আসবে যে আপনাদেরকে আগেরটা অলরেডি জানতে হবে। আপনারা অন্য কোথাও থেকে জেনেছেন কিনা আমি জানি না, বাট আমার কনসেপ্ট অনুযায়ী আপনারা একবার ওটা জানুন, তারপর রিলেট করুন, দেখুন ব্যাপারটা খুবই ইজি হবে আপনাদের কাছে, ঠিক আছে?
নেক্সট ভিডিও আমি মেবি একটুখানি অড টপিক যাব। আমি মানছি আমি অপশান সেলিং শুরু করেছি, আমি সুইং ট্রেডিং শুরু করেছি, ঠিক আছে, আমি মানে আদার্স অনেক কিছু জিনিস যেমন লিকুইডিটি এক্সেট্রা এক্সেট্রা, এফভিজি মানে ফরেক্স মার্কেটেরও জিনিসগুলো আমি কিছু শুরু করেছি। তবু আমি আর একবার হয়তো আমি আউট অফ the topic যাব, কারণ নেক্সট ভিডিও যেটা আসবে সেটা আমার ক্রিপ্টো ট্রেডিংয়ের উপর আসবে। ক্রিপ্টো একটা ভাই বা দাদা কেউ একজন আমাকে আমার কমেন্টে রিকোয়েস্ট করেছে যে একটা ক্রিপ্টোর ভিডিও দিলে খুব ভালো হয়, তো আমি একটা ক্রিপ্টোর স্ট্র্যাটেজি দেবো। যদিও আমার চ্যানেলে যে 920 EM এর যে স্ট্র্যাটেজিটা দেওয়া আছে না, ওইটা কিন্তু ক্রিপ্টো মার্কেটে খুব ভালো কাজ করে, বিশেষ করে বিটিসিতে। তো বিটিসিতে যখন এই 920 স্ট্র্যাটেজিটা আপনারা অ্যাপ্লাই করবেন, পার্টিকুলার আরেকবার ভিডিওটা দেখে নিন আপনি, মানে আপনারা একবার দেখে নিন, দেখে নিয়ে একবার বিটিসিতে করার চেষ্টা করুন, ঠিক আছে। কিন্তু তবুও একটা ব্যাপার আছে, ক্রিপ্টো মার্কেট যেহেতু 24/7 চলে, মানে সবসময় ক্রিপ্টো মার্কেট মুভ করে, তো এটাতে ট্রেড করা বিশাল চাপের। বেসিক্যালি ক্রিপ্টো মার্কেটে ট্রেড করতে গেলে আমাদের সবার প্রথম টাইম জোন ক্লিয়ার করতে হবে যে কোন টাইম জোনে আমরা ট্রেড করব, ফার্স্ট কনসেপ্ট। সেকেন্ড কনসেপ্ট হচ্ছে আমরা কোন টাইমে ট্রেড করব যখন কিনা ভোলাটিলিটি বেশি থাকে। ভোলাটিলিটি, এই ভোলাটিলিটি না থাকলে আপনার কিন্তু প্রচুর প্রবলেম হবে ট্রেড করতে, ঠিক আছে। তো বেসিক্যালি টাইম জোন চার রকম, আমি তিন রকম বলি, three types of time zone হয়। তার মধ্যে দুটো time zone London time zone, Tokyo time zone বা কিছু একটা। তো আমি যখন বলবো তখন এই টাইম জোন সম্বন্ধেও আপনাদেরকে ক্লিয়ারলি আইডিয়া দিয়ে দেবো। তো আপনারা একটা পার্টিকুলার টাইম জোন সিলেক্ট করে নেবেন, সেই টাইম জোনে আপনারা ট্রেড করবেন এবং সেইভাবেই ট্রেড করবেন। আমি আপনাদেরকে জানিয়ে দেবো এক এক করে। তো ক্রিপ্টো সিরিজ একটা আমি শুরু করতে চলেছি, যেটার ভিডিও কিন্তু এরই মধ্যে মধ্যে আসবে, যে কোনো ভিডিও যখন তখন আসতে পারে। আমি সিরিজ কিন্তু প্লে লিস্ট বানিয়ে দিয়েছি আমার চ্যানেলের পিছনে, মানে প্লে লিস্ট সেকশানে আপনি যাবেন, প্লে লিস্টে গেলে আপনারা দেখতে পাবেন যে বেশ কিছু প্লে লিস্ট বানানো আছে। তো আপনারা যে প্লে লিস্টটা পার্টিকুলার চাইছেন, অপশান সেলিং হলে অপশান সেলিংয়ে ঢুকে যাবেন, পর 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 ভিডিও দেখে নেবেন। আর তারপরে হচ্ছে আমি বেসিক্যালি আরেকটা বানিয়েছিলাম আপনার স্ট্র্যাটেজি নিয়ে, যদি কেউ ইন্ডিয়ান মার্কেটের স্ট্র্যাটেজি সম্বন্ধে জানতে চাও সেখানে চলে যাবে। এরপরের যে সিরিজটা আসবে সেটা ক্রিপ্টো নিয়ে, ক্রিপ্টোর যে যারা দেখতে চাও তারা ওই পার্টিকুলার প্লে লিস্টে চলে যাবে। অ্যান্ড একটা থাকবে সেটা হচ্ছে সাইকোলজি বেসড, আর একটা থাকে ইনফরমেশান বেসড। তো সাইকোলজি যেটা আমি বলবো প্রত্যেকে তোমরা যে কোনো ফিল্ড যে কোনো সেক্টর চুজ করো, যে কোনো জায়গাতে গিয়ে ট্রেড করো, সাইকোলজিটা কিন্তু প্রত্যেকে দেখো, কারণ সাইকোলজি is must important. আর আমি জানি আমি এই এত কিছুর মধ্যিখানে আমি সাইকোলজি রিলেটেড ভিডিও দিতে আমি হয়তো দেওয়া হয়নি, বেশ কিছুদিন হয়ে গেল। তো নেক্সট কোনো একটা ভিডিও কাল পরশুর মধ্যে আমি সাইকোলজিক্যাল রিলেটেড একটা ভিডিও নিয়ে আসবো, চাপ নেই, ওকে।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব যেটা করেন করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের মধ্যে, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে এবং রিচ বাড়ান, লাইক করুন, ঠিক আছে, তবে সবার কাছে যাবে। এত সুন্দর ইনফরমেটিভ ভিডিও খালি নিজেরা দেখে থাকবেন না, আপনারাও একটু মানে ছড়িয়ে দিন না চারিদিকে, দেখবেন জিনিসগুলো আরও ভালো হবে। কিছু ভালো আপনারাও করবেন, তবে ভালো আরও রিটার্নে আসবে। That is the concept, okay? কিছু আগে দিতে জানতে হয়। আপনারা যদি, আমি যেমন আপনাদেরকে নলেজ শেয়ার করছি, আপনাদের যদি ভালো লাগে আপনারাও এই নলেজটা আরও কাউকে শেয়ার করে দিন। এইভাবেই প্রত্যেকটা জিনিসের মানে সবসময় খালি আমি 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 ব্যাপারটা আমার পর্যন্ত রাখবেন না, ব্যাপারটাকে একটু ছড়িয়ে দেবেন। এটাও কিন্তু একটা হিউম্যান সাইকোলজি, যত দিতে জানবেন তত কিন্তু আপনি পাবেন, এটা ফ্যাক্ট। তো সেই জন্য বলছি কিপ it going, চ্যানেলটাকে আপনারা প্রমোট করুন, আপনারা প্রমোট করুন যে হ্যাঁ এই চ্যানেলটিতে নলেজেবল কন্টেন্ট। যদি আপনাদেরই মনে হয় যে হ্যাঁ কিছু ইনফরমেটিভ ভিডিও যেটা কিনা সত্যি কার্যকরী বা কাজ করছে এরকম কিছু ভিডিও দেওয়া হয়, তো সেক্ষেত্রে আপনারা নিজেরা শেয়ার করুন না চ্যানেলটিকে, আপনাদের ব্যাপারে। এবার বাকি আমার যতটা বলার ছিল আমি বলেছি। আমি চাই যে দেখুন এখন সদ্য সদ্য আমি চ্যানেলটা শুরু করেছি, হয়তো আজ থেকে 2-3 বছর পরে আমার চ্যানেল এমনিই সবার কাছে চলে যাবে, কিন্তু আমি চাই যে এই 2-3 বছরেও যারা যারা লস মেকিং ট্রেডার আছে আপনার কমিউনিটিতে, আপনার চেনাশোনার মধ্যে, আমার চেনাশোনার মধ্যে, আমি সবাইকে এই ব্যাপারগুলো শেয়ার করতে চাই, ঠিক আছে? তো আপনারাও যদি একটু হেল্প করেন তাহলে হয়তো এই 2-3 বছর যত দিনে আমি তাদের কাছে রিচ করব, তার আগে যদি তারা আমাকে পেয়ে যায় তাহলে কিন্তু তারা হয়তো অতটা লস করা থেকে একটু আটকে যাবে, একটু আটকে যাবে, এটাই আমার চাই, ঠিক আছে? তো আমি চাই না যে আপনারা আপনাদের হার্ড আর্নড মানি যেটা কষ্ট করে উপার্জন করেছেন আপনারা, সেই টাকাটাকে মার্কেটে এসে আননেসেসারি কয়েকটা বেসিক সাইকোলজির প্রবলেমের জন্য বা কিছু ভুল পদক্ষেপের জন্য আপনারা ভুলভাল দিকে ট্রেড করুন বা ভুলভালভাবে টাকাটাকে নষ্ট করুন। তো সেক্ষেত্রে আপনারাও একটু ভাববেন ব্যাপারগুলো যে হ্যাঁ ঠিকই বলছে দাদা বা ভাই, যদি মনে হয় যে ঠিকই বলছি তাহলে আপনাদের যেটুকুনি যা করার আপনারা শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then bye bye.